Hello everyone, Assalamualaikum. Welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে কথা বলবো, দুই তিন দিন পর পর পড়ার motivation চলে যায়, পড়ার মধ্যে রেগুলারিটি থাকে না এবং কিভাবে পড়াশোনা করলে নিয়মিত পড়াশোনা করা যাবে, পড়ার motivation কিভাবে ধরে রাখা যাবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা চিন্তা করে নিব যে আমরা কেন পড়াশোনা করছি, আমরা কী জন্য পড়াশোনা করছি বা কী জন্য আমাদের পড়াশোনা করা দরকার। আমাদের পড়াশোনা করা দরকার জীবনের প্রয়োজনে। পড়াশোনা করলে শুধু সার্টিফিকেট মেলে না, মেলে চিন্তা করার শক্তি। পড়াশোনা আমাদের শেখায় কিভাবে সমস্যার সমাধান করতে হয়, কিভাবে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। একজন শিক্ষিত মানুষ সহজেই সমাজে সম্মান পায়, কারণ তার প্রতিটা কথায় যুক্তি থাকে। ধরুন আপনি টাকা উপার্জন করতে চান, কাজ শিখতে পড়াশোনা লাগবে। আপনি ভালো বাবা মা হতে চান, মানুষ বোঝার জন্য পড়াশোনা দরকার। আপনি সমাজ বদলাতে চান, নেতৃত্ব দিতে পড়াশোনা অপরিহার্য। পড়াশোনা হলো জীবন গড়ার হাতিয়ার। আপনি চাকরি পাবেন কি পাবেন না সেটা আলাদা কথা, কিন্তু জ্ঞান সবসময় আপনার ভেতরে থাকবে, যা কোনো দিন হারিয়ে যাবে না। মূল কথা হলো পরীক্ষার জন্য নয়, নিজের জীবনের প্রয়োজনে পড়াশোনা করতে হবে, যাতে ভবিষ্যতে আপনি ভালো সিদ্ধান্ত নিতে পারেন আত্মবিশ্বাসের সাথে, যাতে আপনি শুধু নিজের না, আশেপাশের মানুষকেও আলোকিত করতে পারেন। আমরা যখন পড়াশোনা করি প্রথম দুই তিন দিন, তখন আমাদের খুবই আগ্রহ থাকে, খুবই ভালো লাগে পড়াশোনা করতে, যে আমি পারবো, আমি একদম পৃথিবী উলট পালট করে দিব পড়াশোনা করে। কিন্তু কয়েকদিন যেতে না যেতেই আসলে ক্লান্তি আসে, আলসেমি লাগে, আর মাথার মধ্যে শুধু একটাই কথা বাজে, আজ না পড়লেও চলবে। কিন্তু এটাই সেই জায়গা যেখানে আসলে নব্বই পার্সেন্ট মানুষই হেরে যায়। যারা আসলে সফল হয় তারা motivation এর জন্য কখনোই বসে থাকে না, তারা নিজের পড়াশোনাকে অভ্যাসে তৈরি করে। আপনি ভেবে দেখেন তো, আপনি সকালে ঘুম থেকে উঠেই কী কী কাজ করেন? যেমন দাঁত ব্রাশ করা। দাঁত ব্রাশ করা আমাদের কিন্তু একটা প্রতিদিনের রুটিন, এটাকে আমরা হচ্ছে একটা অভ্যাসে পরিণত করে নিয়েছি। তেমনি পড়াশোনাকেও আমাদের অভ্যাস বানাতে হবে। সবসময় মনে রাখবেন, আজ যদি আপনি না পড়েন তাহলে কিন্তু অন্য কেউ ঠিকই পড়ছে, আপনার থেকে এগিয়ে যাচ্ছে। আপনি যদি শুধু মোবাইল স্ক্রল করেন তাহলে ভাববেন যে অন্য কেউ কিন্তু ঠিকই তার স্বপ্নের দিকে আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে। সফলতা কেবল তাদেরই হয় মানে যারা ক্লান্তি, আলসেমি আর বিরক্তিকে জিততে পারে। যারা প্রতিদিন ছোট ছোট স্টেপ নেয় তাদের কাছে একদিন বড় জয় আসে। আপনার পড়াশোনায় motivation থাকুক বা না থাকুক, আপনার পড়তে ইচ্ছা করুক বা না করুক, আপনি হচ্ছে কষ্ট করে হলেও পড়ার টেবিলে চলে আসবেন এবং প্রথম দশ মিনিট আপনার কষ্ট হবে, তারপর আবার পড়াশোনায় হচ্ছে গতি চলে আসবে, তখন আপনি পড়তে পারবেন। আর পড়াশোনা হচ্ছে নিয়মিত করার কিছু টিপস আপনাদের দিচ্ছি। যেমন ছোট থেকে শুরু করুন, মানে ছোট একদম সময় নির্ধারণ করে তারপর পড়তে বসুন। একসাথে চার পাঁচ ঘন্টা পড়ার চেষ্টা করলে আসলে পড়াশোনা কিছুই হবে না, বিরক্তি চলে আসবে।
বরং আপনি প্রতিদিন বিশ মিনিট, তিরিশ মিনিট, যতক্ষণ আপনার ভালো লাগে এইভাবে ধীরে ধীরে সময় বাড়িয়ে নেবেন এবং নির্দিষ্ট সময় ঠিক করে নেবেন। যেমন সকাল সাতটা থেকে আটটা পড়াশোনা করলেন এবং রাত নয়টা থেকে দশটা পড়াশোনা করবেন। প্রতিদিন একই সময়ে যদি পড়াশোনা করেন তাহলে মাথার মধ্যে কিন্তু এমনিতেই পড়াশোনা করাটা একটা একটা সময়ের মধ্যে অভ্যস্ত হয়ে যাবে। এবং ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করবেন। আজ আমি পুরো বই শেষ করব এরকম বলবেন না। যেভাবে পড়বেন সেটা হচ্ছে দুইটা টপিক আপনি সিলেক্ট করবেন যে এই দুইটা টপিকে আমি সারাদিন পড়ব, এভাবেই টার্গেট নেবেন। এবং পড়ার টেবিলকে আপনি জোন বানান। পড়ার টেবিলে মোবাইল, টিভি অপ্রয়োজনীয় কিছুই রাখবেন না, শুধু বই, খাতা এসবই রাখবেন, যাতে আপনার ব্রেন বুঝতে পারে যে এই টেবিলে বসলে পড়াশোনাই করতে হবে, অন্য কিছু আর করা যাবে না। পড়াশোনাকে অভ্যাসে পরিণত করার জন্য আপনি যেমন সকালে ঘুম থেকে ওঠেন, ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করেন, তারপরে আপনি তিরিশ মিনিট পড়ার একটা টার্গেট নেবেন যে আমি সকালে ঘুম থেকে উঠবো, দাঁত ব্রাশ করব, তারপর আমি তিরিশ মিনিট পড়ব। আবার টার্গেট নেবেন যে আমি সকালের নাস্তা করার পর আবার তিরিশ মিনিট পড়ব। এভাবে হচ্ছে আপনার অভ্যাসের সাথে আপনি পড়াশোনাটাকেও জুড়ে দিবেন, তাহলে আপনি পড়াশোনায় নিয়মিত হতে পারবেন। আরেকটা হচ্ছে ট্রিক্স ফলো করবেন, সেটা হচ্ছে পড়াশোনার মাঝে মাঝে আপনি বিরতি নেবেন, কিন্তু একদম পড়াশোনা হচ্ছে বাদ দিবেন না। মাঝে মাঝে আসলে আলসেমি আসবেই, পড়াশোনা করতে ইচ্ছে করবে না, টেবিলে একদম বসে থাকতে ইচ্ছে করবে না, তখন দশ মিনিট রেস্ট নেবেন, বাইরে হাঁটাহাঁটি করবেন বা পানি খাবেন, কিন্তু পড়াশোনা আবার হচ্ছে ফিরে আসবেন, পড়াশোনা থেকে আবার চলে যাবেন না, তাহলে কিন্তু পড়াশোনা হবে না। যদি আপনি অনেক সময় হচ্ছে রেস্ট নিয়ে নেন তাহলে কিন্তু আবার হচ্ছে পড়াশোনায় ফিরতে ইচ্ছে করবে না। আর পড়াশোনাকে হচ্ছে অভ্যাসে পরিণত করে নেবেন। আসলে motivation কিন্তু আমাদের একদমই ক্ষণস্থায়ী, motivation কিন্তু আমাদের সবসময় থাকে না, থাকবেও না। কিন্তু আমাদের যেটা অভ্যাস সেটা কিন্তু আমাদের যদি একবার তৈরি হয়ে যায় সেটা কিন্তু সারা জীবনই থাকবে। সেজন্য পড়াশোনাকে আমাদের আসলে অভ্যাসেই তৈরি করতে হবে। কারোরই আসলে পড়াশোনা করতে ভালো লাগে না, কিন্তু আমাদের পড়াশোনা করতে হবে জীবনে প্রয়োজনে। কিন্তু আপনি যদি পড়াশোনাকে অভ্যাসে পরিণত করতে পারেন তবে আর আলাদা করে আপনার motivation লাগবে না। যেমন দাঁত ব্রাশ করা, খাবার খাওয়া প্রতিদিনের আমাদের রুটিন, ঠিক তেমনই পড়াশোনা প্রতিদিনের রুটিন হয়ে যাবে। প্রতিদিন নির্দিষ্ট একটা সময়ে বিশ মিনিট তিরিশ মিনিট পড়তে শুরু করুন এবং ধীরে ধীরে সময় বাড়ান। টেবিলে বসে থাকুন, ইভেন যদি মন না চায়ও তাহলেও, কারণ motivation আসবে যাবে, কিন্তু অভ্যাস আপনাকে ধরে রাখবে। আজকে যদি আপনি না পড়েন তাহলে আসলে ক্ষতি আপনারই, আর আজ যদি আপনি পড়েন তাহলে ভবিষ্যৎ বদলাবে আপনারই।
আমাদের হচ্ছে motivation পড়াশোনা শুরু করতে সাহায্য করে, কিন্তু শেষ করা যায় আসলে শুধু একমাত্র অভ্যাসের ধারাই। প্রথম কয়েকদিন কষ্ট হবে, বিরক্ত লাগবে, কিন্তু বিশ্বাস রাখুন একদিন আসবে যেদিন পড়াশোনা না করলে আপনার অস্বস্তি লাগবে। দাঁত ব্রাশের মতো, খাবার খাওয়ার মতো পড়াশোনা তখনও আপনার দৈনন্দিন জীবনের অংশ হয়ে যাবে।
তাই কখনোই
motivation এর জন্য বসে থাকবেন না, নিজের পড়াশোনাকে অভ্যাসে পরিণত করুন এবং মনোযোগ সহকারে পড়াশোনা করুন। আমি আরেকটা কাজ করি, সেটা হচ্ছে আমি টাইমার দিয়ে পড়াশোনা করি। যেমন আমার মর্নিং study সেশনে আমি পড়াশোনা শুরু করার আগে হচ্ছে আমি টাইমারটা সেট করে নিই যে আমি এখন হচ্ছে পঁচিশ মিনিট বা তিরিশ মিনিট পড়াশোনা করব, তারপরে হচ্ছে আমি একটা পাঁচ মিনিটের ব্রেক নেব। এবং আমি দ্বিতীয় রাউন্ডেও এরকমই করি, পঁচিশ মিনিট পড়ি, তারপর আবার পাঁচ মিনিটের বিরতি দেই। এভাবেই হচ্ছে আমার পড়াশোনা চলে। আর এভাবে পড়াশোনা করলে পড়াশোনাকে কখনোই হচ্ছে প্রেশার মনে হয় না। তাদের কাছে স্টপ ওয়াচ নেই, তারা হচ্ছে মোবাইলের স্টপ ওয়াচ বা টাইমার ব্যবহার করে পড়াশোনা করতে পারেন, বা প্রমোদোরো অ্যাপও আছে, সেটাও ব্যবহার করে পড়াশোনা করতে পারেন। টাইমার চলা অবস্থায় মোবাইল চেক করবেন না কখনোই, এবং ছোট টপিক বা প্রশ্ন বেছে নিয়ে প্রতিটি রাউন্ডে শেষ করার চেষ্টা করবেন। আর পড়া শেষে ক্যালেন্ডারে চিহ্ন দিয়ে রাখবেন যে আজকে আমি পড়াশোনা করেছি। এভাবে দিনে যদি আপনি তিনটা সেশনে পড়েন তাহলে আপনার প্রায় আড়াই ঘন্টার মতো পড়াশোনা করতে পারবেন, কিন্তু আপনার কখনোই মনে হবে না যে আপনি অনেক সময় পড়াশোনা করেছেন। এবং পরে আপনি ধীরে ধীরে চাইলেও পঁচিশ মিনিটের জায়গায় আপনি চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট পড়াশোনা করে তারপর হচ্ছে একটা ব্রেক নেবেন। আর টাইমার দিয়ে পড়াশোনা করার অনেক উপকার আছে, যেমন হচ্ছে ব্রেনের চাপ কমে যায়, মনে হবে না যে আপনি অনেক সময় ধরে পড়াশোনা করেছেন, এবং ফোকাসও বাড়ে। যতক্ষণ টাইমার চলছে ততক্ষণ মন অন্যদিকেও যায় না এবং অভ্যাস তৈরি হয়। ছোট ছোট ব্লকে পড়তে পড়তে একসময় দীর্ঘ সময় পড়াও একটা অভ্যাসে পরিণত হয়ে যায় এবং পড়াশোনার মাঝে একটা ব্রেক নেওয়ার সুযোগ তৈরি হয়, কারণ পঁচিশ মিনিট পড়ার পরে হচ্ছে পাঁচ মিনিটে একটা ব্রেক নেওয়া হয়। এভাবে আসলে ব্রেক নিলে একদম ব্রেনটাকে ফ্রেশ করা যায় আবার, এবং আবার হচ্ছে পড়াশোনায় মনোযোগ ফিরে আসে। ওকে, আজকে অনেক কথা বললাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন, এবং আমার চ্যানেলটাকে যদি subscribe করে না থাকেন তাহলে অবশ্যই subscribe করবেন। Thanks for watching.